বর্তমানে একটা বিষয় নিয়ে যে এমন পরিমাণ ফেতনা সৃষ্টি করতেছে, কিছু মানুষ রয়েছে আমাদের দেশের মধ্যে যাদের উত্থান পতন হয়েছে বাউল শিল্পীদের মাধ্যমে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের সাথে বেয়াদবি করছেন এবং আল্লাহ তাআলার বিষয়ে তারা বেয়াদবি করেছেন এবং ধর্মীয় কটূক্তিতে আঘাত করেছেন এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন এবং তারা বিভিন্ন সময় তারা ওয়াজের মঞ্চটাকে তারা একটা হাসি ঠাট্টা এবং তামাশার একটা বস্তু হিসেবে তারা সৃষ্টি করছে। এবং শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি একটা ব্যাপারে যে রাসূল একজনে প্রশ্ন করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়তি প্রাপ্ত হয়েছেন, মানুষকে কত বছর বয়সে আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত দেওয়ার এবং ইসলাম সম্পর্কে দাওয়াত দেওয়ার ঘোষণা, তার ব্যাপারে এই দায়িত্ব কবে থেকে আসছে, এটা সবাই জানে, বড় বড় কিতাবের মধ্যে রয়েছে। চল্লিশ বছর বয়সে তিনি নবুয়তি প্রাপ্ত হয়েছেন এবং মানুষকে দাওয়াত দেওয়া শুরু করেছেন, সরল প্রশ্নের সরল উত্তর দিয়েছেন। তো এখন সেখানে এই বিষয়টি নিয়ে জল ঘোরা করে কিছু মানুষ মাছ শিকার করতেছেন এবং এক বক্তা রয়েছে যার উত্থান পতন হয়েছে আপনার বাউল শিল্পীর মাধ্যমে। একসময় তার দাড়ি ছিল না এবং তারা বেপর্দায় ছিল, তার হাজারো ছবি আছে ভাইরাল, এবং বেপর্দা অবস্থায় তার গাছতলায় নিয়ে, বাঁশতলায় নিয়ে, বিভিন্ন পাহাড়ের উপরে নিয়ে তার ব্যাপক ছবি রয়েছে। এরপরে সে এই গান বাজনা করতে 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 এক পর্যায়ে সে তাকে মানুষ চিনছে এবং সে নদীর পাড়ে গিয়ে আপনার নাচে আর জিকির করে, সেটা ভাই ভাইরাল হয়েছে। এরপরে ওয়াজের মঞ্চে দাঁড়াইয়ে তারপরে ড্যান্সের সাথে জিকির করতেছে, এটাও ভাইরাল হয়েছে। বিভিন্ন সময় আপনার ঢেলে দেই এবং আরও অন্য একটা বিষয়, বৈশা যান, বসে যান, বসে যান, এটা এরকমের একটা অবস্থান হয়েছে। এবং সর্বশেষ যে এমন একটা কথা বলেছেন যে এটা সবাই অবাক হবেন, যে তিনি একটা কথা বলেছেন, আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া, নবীর ধন খাজারে দিয়া শুয়ে আছেন, নবীর ধন খাজারে দিয়া শুয়ে আছেন মদিনায়, বাবা খাজার দরবারে কেউ ফেরে না খালি হাতে। যে এই যে একটা অবস্থা, এই যে একটা চিন্তাভাবনা, এই যে একটা গান, আপনি চিন্তা করে দেখেন এই গানটা পুরোপুরি শিরক। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই, তার কোনো শরিক নেই, তিনি কারো কাছ